Hello everyone, welcome back to your channel.
আজকে চলে এসেছি আমাদের North sikkim ট্যুরের পার্ট থ্রি নিয়ে। হ্যাঁ, এটা তো এখন ভাইরাল বলো, জিরো পয়েন্টে অক্সিজেনের অভাব কতটা, সবাই অজ্ঞান হয়ে যাচ্ছে। ফেসবুক খুললেই দেখছি সবাই জিরো পয়েন্টে গিয়ে উল্টে পড়ে যাচ্ছে। সেরকম কিন্তু কিছুই নয়। চলো সবটা ডিটেলসে বলবো আজকে। আজকে আমাদের পার্ট থ্রি। পার্ট ওয়ানে আমরা বলেছিলাম যে প্রথম দিন গ্যাংটকে স্টে করলাম। প্রথম তো শিয়ালদা থেকে আমরা পদাতিক ধরে এলাম এনজিপি, সেখান থেকে গ্যাংটক। তারপরের দিন গ্যাংটকে স্টে করে পরদিন সকালবেলা আমরা নর্থ সিকিমের উদ্দেশ্যে বেরোলাম। North sikkim আসতেই পুরো একটা দিন চলে যায়। তো লাচুংয়ে এসে পৌঁছতে পৌঁছতেই রাত হয়ে যায়। তো লাচুংয়ের হোটেলে একদিন স্টে করে তারপরের দিন সকালবেলা আমরা সাইট সিনে বেরোতে পারি। সাইট সিনে আমাদের ট্যুর প্যাকেজে ইনক্লুডেড থাকে হচ্ছে ইয়াংথাং ভ্যালি। কেমনি ঠান্ডা দেখেছো, প্রচণ্ড ঠান্ডা ছিল কিন্তু, এটা ডিসেম্বরের লাস্ট উইকের ভিডিও। তো ইয়াংথাং ভ্যালিটা থাকে আমাদের বাজেটের ভিতরে, আর তার বাইরে যেটা থাকে সেটা হচ্ছে যে মাউন্ট কাটাও, আর থাকে হচ্ছে জিরো পয়েন্ট, সেটা আলাদা করে টাকা দিয়ে যেতে হয়। কত কি টাকা পরে বলছি, তার আগে দেখো আমরা কীরকম একটা সিঁড়ি খুঁজে পেয়েছি। এটা হচ্ছে পাহাড়ের শর্টকাট। সব কিছু তোমাদের ভিডিওতে মানে ডিটেলসে বলবো যেটা কোথায় যাচ্ছি। এরকম একটা শর্টকাট খুঁজে পেয়েছি, প্রায় দশতলা সমান সিঁড়ি বোধহয় আমরা নিচে নামলাম, এরকম অবস্থা, যাতে ঘুরে গাড়ি করে না যেতে হয়। একদম মেন রোড থেকে এই শর্টকাট দিয়ে আমরা হোটেলের কাছে পৌঁছে গেছিলাম। তো এই সমস্ত গল্প আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, ইয়াংথাং ভ্যালি যেখানে কোনো মানুষ থাকে না, শুধু দোকান আছে। সকালবেলা লাচুং থেকে লোকে দোকানে যায়, আবার সন্ধ্যের আগে ফিরে চলে আসে। সেখানে নিজেরা নিজেরা ম্যাগি, পোচ, অমলেট যা ইচ্ছা এসব বানিয়ে টানিয়ে খাওয়া দাওয়া অনেক কিছু হলো। তো পুরো মজার গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের প্যাকেজটা ছিল eight thousand five hundred Siliguri to Siliguri per head sharing package. তো ফাইভ ডেজ সিক্স নাইট, উল্টো বললাম, সিক্স ডেজ ফাইভ নাইট। হ্যাঁ, এবার আমরা যেদিন সাইট সিনে বেরোনোর, তোমরা যদি পুরোটা দেখতে চাও তাহলে পার্ট ওয়ান পার্ট টুটা দেখলে পুরো গল্পটা বুঝতে পারবে। আমি একদম ডিরেক্ট দিনের কথায় চলে আসি। যেদিন আমাদের সাইট সিনে বেরোনো সেটা আমরা বেরিয়ে পড়েছি লাচুং থেকে। আমরা প্রায় আটটার দিকে চা খেয়ে বুট, সোয়েটার, গ্লাভস যার যা ভাড়া নেওয়ার দরকার হোটেল থেকে ভাড়া নিয়ে আমরা বেরিয়ে পড়েছি মাউন্ট কাটাও আর জিরো পয়েন্ট আর ইয়াংথাং ভ্যালি, এই তিনটে দেখতে। ইয়াংথাং ভ্যালি কিন্তু আমাদের প্যাকেজে ইনক্লুডেড, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে ওটা ইনক্লুডেড। আর যেটা তোমরা মাউন্ট কাটাও আর জিরো পয়েন্ট যেতে চাইলে সেটা ড্রাইভারের সাথে কথা বলে ডিল ফাইনাল করে নিতে হবে। পার হেড কত করে ড্রাইভার চার্জ করছে সেটা তোমরা দরদাম করে ড্রাইভারের সাথেই ঠিক করে নেবে। সেই টাকাটা ট্রাভেল এজেন্টকে দিতে হয় না, সেটা ড্রাইভারকে ডিরেক্ট পে করে দিতে হয়। তো আমাদের গাড়িতে ছিল বারো জন আর ড্রাইভার চেয়েছিল পার হেড এইট হান্ড্রেড চেয়েছিল, ওই দরদাম করে সেভেন ফিফটি। দুটো সাইট সিন এক্সট্রার জন্য পার হেড আমাদের সেভেন ফিফটি করে দিতে হয়েছে। তো ফার্স্ট আমাদের নিয়ে গেল হচ্ছে মাউন্ট কাটাও। দেখলে রাস্তাটা খুবই সুন্দর রাস্তা কিন্তু, মানে জার্নিটা খুব সুন্দর দ্যান the destination. তো এই হলো মাউন্ট কাটাওয়ে আমরা পৌঁছেছি। চারপাশে এইরকম সুন্দর পাহাড়গুলো রয়েছে, আর স্নোফল হয়ে যাওয়ার পরে এই পাহাড়গুলো অলমোস্ট সব স্নো দিয়ে ঢাকা হয়ে যায়। এবার তোমরা যদি সানি ওয়েদার চাও তাহলে এরকম ভিউ পাবে, অনেক দূর দূর অব্দি পাহাড় দেখতে পাবে। আর যদি স্নোফল হয় তাহলে চারপাশটা একদম ব্লার হয়ে যাবে, স্নোফলটা পাবে। মানে একই সাথে ভিউ আর স্নোফল কিন্তু পাওয়া যায় না। স্নোফল হলে শুধু স্নোফলের মজাটা পাবে, ভিউ পাবে না। আর ভিউ পেলে তার সাথে স্নোফল পসিবল না, মানে এটা কিন্তু জেনারেল নেচার। তো দুটোই ইটসেলফ আলাদা আলাদা করে বিউটিফুল। তো দেখো কি সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। আর পাহাড়ে ঠান্ডার মধ্যে রোদ থাকলে সেটা কিন্তু একটা অন্য আনন্দ, মানে একটা আলাদাই ভালো লাগে। তো বেশ আমরা এনজয় করেছি খানিকক্ষণ। তারপর এখানে মাউন্ট কাটাওতে একটা ওয়াটারফল আছে, যেটা এই সময় মানে এন্ড অফ the ডিসেম্বরে যেটা অলমোস্ট ফ্রিজ হয়ে যায়। এই দেখো এই ওয়াটারফলসটা, যেটা ধারগুলো সব ফ্রিজ হয়ে গেছে, মাঝখানটা ফ্লো করছে। তো দারুণ সুন্দর দেখতে। আর এটা যদি সানি ওয়েদার না থাকে তাহলে বোধহয় আরো প্রচণ্ড শীত করবে। যেহেতু সানি ওয়েদার, প্রচণ্ড সানলাইট পড়ছে, মানে সেই গরমটা রয়েছে, তো তার জন্য ঠান্ডাটা থাকলেও সেটা খুব একটা কষ্টকর বলে মনে হয়নি মাউন্ট কাটাওতে। ইভেন জিরো পয়েন্টেও আমরা যখন জিরো পয়েন্টে গেছিলাম খুবই রোদ ঝলমল করছিল, তার ফলে ঠান্ডা রয়েছে, খুবই ঠান্ডা হাওয়া, মানে একদম কেটে যাবে এরকম ঠান্ডা হাওয়া। কথা বলতে গেলে খানিকটা মনে হচ্ছে যে ঠোঁট বোধহয় প্যারালাইজ হয়ে গেছে, নিজের ইচ্ছে মতো নাড়াতে পারছি না ঠোঁট, এরকম একটা ফিলিং। কিন্তু স্টিল ওয়েদারটা ভালো লাগবে যদি তোমার সূর্য দেখতে পাও, ব্লু স্কাই একদম, আর তার মধ্যে সূর্য জ্বলজ্বল করছে। আমরা যখন জিরো পয়েন্টে গেছি একদিকে সূর্য আর একদিকে চাঁদ দেখা শুরু হয়ে গেছে, তখন ধরো দুটো আড়াইটে বাজে, আহ একদিকে চাঁদ দেখতে পাচ্ছি, একদিকে সূর্য দেখতে পাচ্ছি, এরকম অবস্থা। মাউন্ট কাটাওয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আমাদের সেখান থেকে জার্নি শুরু হলো টুয়ার্ডস জিরো পয়েন্ট। যাওয়ার পথে প্রচুর ফ্রোজেন ওয়াটারফলস, সুন্দর ভিউ দেখতে দেখতে যাবে। তো আমাদের ব্রেকফাস্টটা মানে ইনক্লুডেড তো প্যাকেজে, তো ওটা আমাদের দিয়ে দিয়েছিল গাড়িতে, মানে জ্যাম আর ব্রেড দিয়ে দিয়েছিল। তো ইয়াংথাং ভ্যালিতে ফার্স্টে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। ইয়াংথাং ভ্যালিতে বেশিক্ষণ আমরা টাইম দিইনি, আমরা ফেরার পথে আরেকবার ইয়াংথাং ভ্যালিতে দাঁড়িয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় ইয়াংথাং ভ্যালিতে দাঁড়ানো হয়েছিল শুধুমাত্র খাওয়ার জন্য। একটা হোটেলে ড্রাইভার নিয়ে গিয়ে দাঁড়ায়, সেখানে ব্রেড জ্যামটা খাওয়া মানে ওদের তরফ থেকে প্যাকেজের ভিতরে ব্রেড জ্যামটা ছিল, যেটা আমরা খাই। আর তাছাড়া কেউ যদি আলাদা করে কফি, ম্যাগি, ডিম আলাদা আলাদা খেতে চায় সেটা নিজের টাকায় খেতে হবে। প্যাকেজের মধ্যে ব্রেড আর জ্যামটা ছিল ব্রেকফাস্টে, সেটা আমাদের ওই হোটেলে দেওয়া হবে। সেই জন্য আমরা ইয়াংথাং ভ্যালিতে যাচ্ছি। এই ইয়াংথাং ভ্যালিতে যাওয়ার রাস্তাটা তো খুব সুন্দর। তারপর Yumthang valley to zero point, এই রাস্তাটার সিনিক বিউটি কিন্তু সবচেয়ে ভালো, মানে আমার তো দারুণ লেগেছে। আমাদের যিনি ড্রাইভার ছিলেন সেই ড্রাইভার দাদার নাম্বার আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করে দিচ্ছি। খুবই ভালো গাড়ি চালান, মানে এক্সপার্ট হ্যান্ড ছাড়া নর্থ সিকিমের এই রাস্তায় ট্রাভেল করাটাই ইটসেলফ খুব রিস্কি। তাই জন্য আমার মনে হয় যে ড্রাইভার সবসময় একটু এক্সপার্ট হওয়া ভালো, তাহলে ট্রিপটা শান্তিতে করা যায়। তো সেই হিসেবে এই দাদার ড্রাইভিং আমার বেশ ভালো লেগেছে, আর ওনার বিহেভিয়ারও ভালো এবং ওভারঅল মানে একজন ট্রিপ করাচ্ছে তার যদি বিহেভিয়ার ভালো না হয় বা আমরা কমফোর্টেবল না হই তাহলে অতটাও মজা আসে না। যেহেতু আমরা শেয়ারিংয়ে ছিলাম, আমাদের খুব গায়ে গায়ে চেপে বসতে হয়েছে বারো জন, কিন্তু যদি ছজন সাতজন আটজন ফ্যামিলি এরকম বুক করে সেক্ষেত্রে কিন্তু তোমরা কমফোর্টেবলি বসতেও পারবে, কোনো অসুবিধা হবে না। আর আমি রেকমেন্ড করবো তোমরা ওনাকে বুক করতে পারো, অসুবিধা হওয়ার কথা নয়। তো আমি ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম। এটা হচ্ছে ইয়াংথাং ভ্যালি, চারপাশটা মানে অসাধারণ। আমি বোধহয় মানে কি বলতো ভিডিও শ্যুট করা বা পরে এডিট করার সময় মনে হয় যে ক্যামেরাটা বোধহয় জাস্টিস করতে পারেনি, মানে এতটা সুন্দর চারপাশ সেটা আমরা দেখিয়ে উঠতে পারছি না, এরকমই মনে হয়। ভীষণ সুন্দর ছিল। এই ইয়াংথাং ভ্যালিতে নামলাম, আমরা একটা হোটেলে খেয়ে নেব, তারপর আমরা এখান থেকে টুয়ার্ড জিরো পয়েন্ট বেরোবো। ব্রেকফাস্ট হয়নি, কতটা ঠান্ডা সবাইকে দেখে বুঝতে পারছো। এইটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা। এখানে কিন্তু কেউ থাকে না, এগুলো একটাও বাড়ি নয়, এগুলো শুধু দোকান। লাচুং থেকে লোকজন জিনিসপত্র নিয়ে আসে। এই দেখো, এটা হচ্ছে ওয়াশরুম, দোকানের পিছনের ওয়াশরুম। ওয়াশরুমের চারপাশের ভিউ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম, তারপর ওয়াশরুমে গেলাম। এত সুন্দর। এই যে এই দোকানটা, পিছনে কাঠের সিঁড়ি দিয়ে নেমে এলে ওয়াশরুম। এই ওয়াশরুমের জল হাফ বরফ হয়েছিল, এরকম একটা অবস্থা ড্রামে। আর এখানে পাউরুটিগুলো আমাদের সেকে দেওয়ার বদলে মোমোর মতো স্টিম করে দেওয়া হলো। বেশ তুলতুলে এক ধরনের স্টিম পাউরুটি হয়ে গেছে, যার মধ্যে আমরা বাটার লাগিয়ে, বাটার না জ্যাম নিয়ে এসেছিলো হোটেল থেকে, সেই জ্যাম আর পাউরুটি ছিল। আর তাছাড়া আমরা নিজেরা খেতে চাইলে আমরা যেমন ম্যাগি, ডিম, টোস্ট, তারপর কফি, চা যে যা চাইছে সেগুলো খাওয়া যাচ্ছে। এবার ওখান থেকে ওখানে কিন্তু অল কোথাও কারেন্ট নেই, তো এরকমই একটা জায়গা, কোনো বাড়ি নেই, কোথাও কারেন্ট নেই। আমরা ঘুরে আসার পরের দিনই স্নোফল হয়েছে এবং তার পরের দিন এক্সেসিভ স্নোফলের জন্য ড্রাইভাররা গাড়ি ড্রাইভ করে ব্যাক করতে পারেনি। একটা গাড়ি আমি নিউজে দেখলাম যে রাতে ইয়াংথাং ভ্যালিতে আটকে গেছিলো, তাদের আবার বাচ্চা ছিল একটা পাঁচ বছরের। তো আমি ইমাজিন করতে পারছি এমন একটা জায়গা যেখানে কোনো বাড়ি নেই, লাইট নেই, ইনফ্যাক্ট খাবার দাবারও পাবে না, দোকানগুলো বন্ধ হয়ে গেছে রাতে। সেই অবস্থায় ওই ঠান্ডায় সারা রাত বাচ্চা নিয়ে স্টে করা মানে খুব মুশকিল। আর কিছু করারও নেই, মানে বরফ না সরানো হলে গাড়ি দিয়ে হেল্প পাঠানোও যায় না, আর গাড়ি যেকালে স্কিড করছে সেকালে না ড্রাইভ করাই ভালো, সেটাও রিস্কি হয়ে যায়। তো কিছু করারও থাকে না, এগুলো খানিকটা ভাগ্যের ওপর ডিপেন্ড করে আর কি। এতটা সুন্দর জায়গা যেগুলো ট্রাভেল করতে গেলে আমাদের একটু রিস্ক নিতে হয়। সেক্ষেত্রে অসুস্থ মানুষ বা বাচ্চা থাকলে সেগুলো একটু ভেবেচিন্তে ট্যুরটা প্ল্যান করা দরকার। অনেকেই এত বাঁক আর এত জার্নি North sikkim ট্রিপে, যে ট্রিপ করতে গিয়ে ম্যাক্সিমাম সময়ই অনেকে এরকম দেখেছি যে বমি করছে, এনজয় করতে পারছে না, এরকম একটা সিচুয়েশান। তো হেলথ সিচুয়েশান দেখে আসা ভালো। এবার আসি অক্সিজেন। অক্সিজেন কি কম? খুব কি শরীর খারাপ হয়ে যায়? না, কিন্তু তোমরা যদি নর্মাল সুস্থ সবল মানুষ হও, কোনো আগে থেকে কোনো অসুবিধে না থাকে সেরকম, তাহলে কিন্তু খুব একটা কিছু অসুবিধে হওয়ার কথা না। আমার পার্সোনালি জিরো পয়েন্টে গিয়ে খুব হাঁটাহাঁটি, মানে অনেকটা ক্লাইম্ব করার পর বরফ তো স্কিড করে করে যাচ্ছে পা, সেই অবস্থায় ক্লাইম্ব করতে হচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা, মানে হাত গ্লাভসের বাইরে বার করলে আঙ্গুলগুলো ফুলে যাচ্ছিলো। আর হয়তো ব্লাড প্রেশারের জন্য, বাইরের এয়ার প্রেশার কম, ব্লাড প্রেশার আমাদের বেশি, তো ওই ব্লাড প্রেশারের জন্য খানিকটা হাতের আঙ্গুলগুলো আমার সব লাল হয়ে ফুলে ফুলে যাচ্ছিলো। যদি গ্লাভস থেকে দু মিনিটও বার করি ভিডিও শ্যুট করতে, তাহলে এই জিনিসটা হচ্ছিল। এটা হচ্ছে North sikkim, মানে জিরো পয়েন্টে এরকম ঠান্ডা থাকছে, হাওয়াটা থাকছে, কিন্তু অক্সিজেন যদি বলো সেরকম কিন্তু কোনো অসুবিধা হয়নি অক্সিজেনের। অনেকটা বরফের ওপর দিয়ে ক্লাইম্ব করলে তোমার খানিকটা মনে হবে যে অক্সিজেন শর্টেজ হচ্ছে, একটু বেশি হাঁপাচ্ছ, আর কিছু না। খুব যে শ্বাসকষ্ট কিছু তেমন নয়, একটু বেশি হাঁপাবে। তো যদি স্লোলি স্লোলি মুভ করো, খুব বেশি দৌড়াদৌড়ি লাফালাফি না করো, আমার মনে হয় সুস্থ মানুষদের অক্সিজেনের অসুবিধা হবে না। তাও একটা অক্সিজেন can নিয়ে যাওয়াটা ভালো নিজেদের সেফটির জন্য। আমরাও অক্সিজেন can carry করেছি, তিনজনের জন্য দুটো অক্সিজেন can নিয়ে গেছিলাম। আমরা একেবারে কলকাতা থেকেই নিয়ে গেছি। তোমরা যদি কলকাতা থেকে না নাও, গ্যাংটক থেকে অ্যাটলিস্ট কিনে নিও, কারণ যত জিরো পয়েন্টের কাছে যাবে অক্সিজেন ক্যানের দাম কিন্তু বেড়ে যায়। এছাড়া কর্পূর নিয়ে যেতে পারো বাড়ি থেকে, সেটাও শুনেছি হেল্প হয়, যদিও আমার দরকার হয়নি। একটা অক্সিজেন can আমরা ইউজ করছিলাম, একটু হাঁপিয়ে গেলে ইউজ করে নিচ্ছিলাম যাতে অসুবিধে না হয়। দেখো সামনের গাড়িটা কীভাবে কালো ধোঁয়া ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে এই প্রকৃতির মধ্যে যেটা প্রচণ্ড বিরক্তিকর লাগছিল আর কি। আর চারপাশের সিনিক বিউটি বোধহয় আমার বকবকের সাথে তোমরা দেখতে পাচ্ছ, মানে আমি এক্সপ্লেনই করতে পারবো না, দু মিনিটও চোখ সরানো যাবে না, এতটা সুন্দর।
বেশ খানিকক্ষণ ট্রাভেল করে আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছ জল যাচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি নদী। অন্য সময় গেলে এই পুরো নদীটা দেখতে পাওয়া যায়, যেটা এখন হাফ ফ্রোজেন হয়ে আছে। নদীটার প্রায় ম্যাক্সিমামটা জমে গেছে, কিছুটা জল এখনও দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে বরফের মধ্যে যেই বরফগুলো খুব গ্লসি, একদম মসৃণ টাইপ হয়, স্মুথ, সেগুলোতে পা দিতে নেই। সেগুলোতে পা দিলে আছাড় খাওয়ার চান্স ম্যাক্সিমাম। যেখানে বরফগুলো একটু ঝুড়ো ঝুড়ো মনে হবে সেগুলোতে পা দিয়ে দিয়ে হাঁটতে হয়। তো হাড় কাঁপানো ঠান্ডা এখানে, বাচ্চারা কি করে সাস্টেন করছে আমি জানি না, আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে। আর লোকজন কিভাবে সিফন শাড়ি পরে এখানে সেটাও আমি জানি না। এই অবস্থাতেই আমার ভীষণ ঠান্ডা লাগছিল, হাত একেবারে গ্লাভস থেকে বার করা যাচ্ছে না, নাক দিয়ে কন্টিনিউয়াসলি জল পড়ে যাবে এরকম একটা সিচুয়েশন। আর হাত গ্লাভস থেকে বার করেছি কিছুক্ষণ, তাতে আমার তো আঙ্গুলগুলো খানিকটা ফুলে ফুলে গেছিলো আর লাল লাল হয়ে গেছিলো, তো ব্যথা করছিল, তার ফলে হাত আবার গ্লাভসে ঢুকিয়ে নিয়েছি। এছাড়া অক্সিজেনের কিন্তু সেরকম একটা কোনো অসুবিধা হয়নি। অনেকটা ধরো ওই যে মাথার দিকগুলোতে যদি আমি ক্লাইম্ব করে করে যখন আমরা খানিকটা গেছি তখন একটু হাঁপাচ্ছিলাম, তাই একটু অক্সিজেন নিয়ে নেওয়া। সাংঘাতিক খুব কিছু অসুবিধা হবে সেরকম কিন্তু নয়। বাট অসুস্থ লোক, বয়স্ক লোক যারা খুব এক্সট্রিম বমি করে, বেশিক্ষণ গাড়িতে ট্রাভেল করতে পারে না, সেরকম মানুষজনকে নিয়ে যাওয়ার আগে North sikkim ভেবে যাওয়া উচিত, কারণ সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। এখানে হঠাৎ করে কোনো মেডিকেল হেল্প কিন্তু তুমি পাবে না, কারণ অনেক দূর অবধি কোনো বাড়ি নেই, লাচুংয়ের আগে কোনো কিছু নেই, লাচুংয়ের লাচুং থেকে জিরো পয়েন্ট অবধি আর সেরকম কিছু নেই, শুধু কিছু মিলিটারি ক্যাম্পস আছে, তাছাড়া আর কিন্তু বিশেষ কিছু নেই। ফেরার পথে আমরা ইয়াংথাং ভ্যালিতে নেমেছিলাম। এই ইয়াংথাং ভ্যালিটা যদি এপ্রিল মাসের দিকে যাও তোমরা প্রচুর ফুল পাবে, এই জন্য ইয়াংথাং ভ্যালিকে ভ্যালি অফ ফ্লাওয়ার্স বলে, তখন প্রচুর ফুল পাবে। আর এটা একটু কি বলে, এটা সাড়ে তিনটে চারটের দিকে এসছি, তাই জন্য একটুখানি দেখো চারপাশটা ঘোলা ঘোলা হয়ে গেছে, সানসেট টাইমে এসছি আমরা, তা সত্ত্বেও ভিউ মানে অসাধারণ, দারুণ ছিল। এটা পরদিন সকালের ভিডিও। সেদিন রাতে আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় আটটা বেজে গেছে, ফলে আমরা লাঞ্চ পাইনি সেদিন হোটেলে, একেবারে আমরা ডিনার করে শুয়ে পড়েছিলাম। ইনফ্যাক্ট কারেন্টও চলে গেছিলো। পরদিন ভোর চারটের সময় আমরা বেরিয়ে পড়েছিলাম লাচুং থেকে টুয়ার্ডস গ্যাংটক। আর এটা আসার পথে একটা দোকানে আমরা মানে ব্রেকফাস্টের জন্য বসেছি, এটা আমাদের প্যাকেজের বাইরেই, নিজেরাই করছি এই ব্রেকফাস্টটা। আর হচ্ছে আসার পথে ওই কাঞ্চনজঙ্ঘার ভিউ রাস্তায় এক জায়গায় দেখে আমরা দাঁড়িয়ে গেছিলাম। এই আমরা পৌঁছে গেছি গ্যাংটকের যে মানে গাড়ির স্টপটা থেকে আমরা জার্নি স্টার্ট করেছিলাম, সেখানে পৌঁছে গেছি। পাঁচটা আননোন ফ্যামিলি একসাথে আমরা ট্রাভেল করলাম পুরো North sikkim ট্রিপটা, দুটো নাইট তিনটে দিন, এই পুরো ট্রিপটা আমরা ট্রাভেল করলাম।
আননোন পাঁচটা ফ্যামিলি, বারো জন লোক। হ্যাঁ, একটু আধটু বসা, আপনি দেরি করছেন, আপনি আগে করছেন, এইসব নিয়ে একটু খিটমিট তো হয়। তাছাড়া টোটাল এক্সপিরিয়েন্স আমাদের বেশ ভালো ছিল। আর ড্রাইভার দাদার সাথে এক্সপিরিয়েন্সও ভালো বললাম। নাম্বার শেয়ার করে দেবো, তোমাদের লাগলে তোমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবার আমরা গ্যাংটকে নেমে গেছি, যেখানে ট্যাক্সি স্ট্যান্ড সেখানে, সেখান থেকে যেতে হবে হচ্ছে আমাদের হোটেল। মানে দুদিন North sikkim ট্রিপ যা হেকটিক ছিল, সেরকম ঠান্ডা ছিল, সব মিলে আমরা এক্সট্রিমলি টায়ার্ড। এখন গ্যাংটকে ফিরে মনে হচ্ছে বাড়িতে ফিরেছি, এবার শান্তিতে একটু স্নান করবো। ওখানে এত ঠান্ডা যে স্নান করার কথা ভাবিও নি। এবার আমরা তাড়াতাড়ি হোটেলে পৌঁছানোর জন্য শর্টকাট রাস্তা খুঁজছি। ঘুরে গেলে একটা ট্যাক্সি নিয়ে দেড়শো টাকা নিয়ে যেতে হবে, এত অনেকটা রাস্তা। আর এই যে আমরা একটা সরু গলি পেয়ে গেছি, যেটা দিয়ে একেবারে প্রায় দশতলা নিচ অব্দি নেমে গেলে আমরা আমাদের হোটেল যেদিকে ফরেস্ট কলোনি গ্যাংটক, সেইখানে পৌঁছে যাব ডিরেক্ট। ট্যাক্সি স্ট্যান্ড থেকে ডিরেক্ট আমাদের হোটেলে পৌঁছানোর জন্য আমরা এই শর্টকাটটা নিয়েছি। দেখতে পাচ্ছ কতগুলো সিঁড়ি? আমি ভিডিওটাকে অনেক স্পিডে চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি পৌঁছে যাই। তাও দেখো তাড়াতাড়ি করেও কত সিঁড়ি নামছি আমরা। লোকালসরা এগুলো ইউজ করে জেনারেলি, ট্যুরিস্টরা ইউজ করে না, তাই তুমি রাস্তায় কোনো ট্যুরিস্ট দেখতেও পাবে না। আর ট্রলি টলি নিয়ে নামা মুশকিল, আমি তো নিজে নামতে গিয়েই অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমরা একটা ব্যাগ রেখে গেছিলাম গ্যাংটকের হোটেলে, আমাদের যাদের সাথে ট্যুর অপারেটরের সাথে গেছিলাম তাদের গ্যাংটকের হোটেলেই তো ছিলাম, তো তাদের কাছে একটা ব্যাগ রেখে গেছিলাম। নর্থ সিকিমের সবগুলো ব্যাগ নিয়ে যাইনি, কারণ আবার এখানেই ফিরবো, যেগুলো লাগবে না সেই ব্যাগগুলো নিয়ে যাইনি। তাও বেশ অনেকগুলোই ব্যাগ হয়েছিল। তো আমরা একেবারে এখানে ডিরেক্ট আমাদের হোটেলের রাস্তায় নামবো, দেখতে পাবে। আমাদের হোটেলের ডিটেলস, ট্যুরের এর পরের আপডেটস সমস্ত কিছু নিয়ে আমাদের পার্ট ফোর আসতে চলেছে। North sikkim ট্রিপ এখানেই শেষ হলো। আজকে থার্টি ফার্স্ট নাইট, আমরা গ্যাংটকের এমজি মার্গে ঘুরতে যাবো ইভিনিংয়ে। তারপর সকাল পরদিনে আমাদের ইস্ট সিকিম ট্রিপ রয়েছে, যেটা আসবে আমাদের নেক্সট পার্টে। এই দেখো আমরা হোটেলের সামনে পৌঁছে গেছি, একেবারে ঘুরে না এসে জাস্ট এই সিঁড়িটা দিয়ে নেমে আমরা হোটেলের সামনে পৌঁছে গেছি। ব্যাস, আমাদের হোটেলে যেতেও এতগুলো সিঁড়ি পার হয়ে এবার হোটেলে পৌঁছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট পার্টে। ততক্ষণ অবধি টাটা।